ওমা, সবাই মিলে ঘুরতে যাচ্ছে, আমিও যাব।
অঙ্কিতা যাচ্ছে?
আরে ওই তো ট্রিপটা অ্যারেঞ্জ করছে।
ঠিক আছে, যা।
ও টুনির মা, তোমার টুনি কথা শুনে না।
উমা, পার্কে যাচ্ছি।
অঙ্কিতা যাচ্ছে?
না।
তাহলে যেতে হবে না।
কেন?
না, যাবি না।
ও টুনির মা, তোমার টুনি কথা শুনে না।
ওমা, বন্ধুদের সাথে শপিং এ যাচ্ছি।
অঙ্কিতা যাচ্ছে?
আরে হ্যাঁ রে বাবা।
আচ্ছা ঠিক আছে, যা।
যার তার লাগে ডেটিং মারে আমায় চেনে না।
ওমা, পড়তে যাচ্ছি।
অঙ্কিতা যাচ্ছে?
ওর আমার ক্লাস, টিউশন স্যার, টিউশনের জায়গা সব একই।
ও ঠিক আছে, যা।
আচ্ছা মা, তুমি যে বলো অঙ্কিতা যাচ্ছে, অঙ্কিতা যাচ্ছে, অঙ্কিতা না গেলে যেতে দেবো না। আচ্ছা, আমার বিয়ে যখন দেবা তুমি, তখনও কি অঙ্কিতাকে দিয়ে পাঠাবা? নাহলে কি আমাকে শ্বশুরবাড়ি যেতে দেবে না?